আচ্ছা, এই recipe টা যদি আমি বলে থাকি যে আমার নয়, তাহলে কি বিশ্বাস করবেন? বিশ্বাস করতেই হবে, কারণ আমার বড় মাসি একজনের বাড়িতে গেছিলো, সেখান থেকে এই recipe টা দেখেছে এবং আমাকে এসে বলেছে, দেখ এটা ট্রাই কর, অবশ্যই কিন্তু ভালো হবে। তাহলে ট্রাই করে নেওয়া যাক। প্রথমে মুগ ডাল আর মুসুর ডাল এরকমভাবে ভিজিয়ে নিয়েছি 1 ঘন্টার জন্য। তারপরে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে দেওয়া হয়েছে জিরে, মানে সাদা জিরে, দেওয়া হয়েছে কাঁচা লঙ্কা একটু বেশ করে। তারপরে দিয়ে দিয়েছি 8-10টা মতন রসুন কোয়া। এরপরে দিয়ে দিয়েছি 2 টুকরো আদা কুচি। তারপরে যেমনটা দিতে হয় একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে উনি যেমনটা বলেছে ঠিক সেইভাবেই কিন্তু করার চেষ্টা করেছি। এরপরে কয়েকটা চিংড়ি মাছ নিতে হবে, তবে এখনই সেটা ব্যবহার করব না। কখন ব্যবহার করব পুরো recipe টি মন দিয়ে দেখে নিন। এরপরে ডালগুলো ওই মিক্সার জারের মধ্যেই দিয়ে দিয়েছি এবং চিংড়ি মাছটা ওর মধ্যে দিয়েছি। তারপরে যে বাটা মশলাটা রেডি করলাম সেটা অল্প করে পেস্ট করে নিতে হবে। এইভাবে একটা একটা শিফটে কিন্তু তৈরি করে নিতে হবে। দেখুন, একবারে যদি করতে পারেন তাহলে ভালো, আর যদি এরকম আমার মতন ছোট কন্টেনার থাকে তাহলে সেই ছোট কন্টেনারেই আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। দেখুন, আমি সবটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি এবং তারপরে সেটাকে কাজ করতে হবে একটা অন্যরকমভাবে। তবে তার আগে এর মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সানরাইজের শাহি গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। লবণটা যাতে প্রত্যেকটা বিন্দুতে একেবারে জমে যায় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাই খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তারপরে একটা পাত্রে, যেমন কেক টিন হয় আর কি, সেই কেক টিন হোক বা বাড়ির নর্মাল বাটি হোক, তাতে একটু তেল গ্রিস করে নিতে হবে এবং তারপরে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিতে হবে, যাতে প্রত্যেকটা কোনায় ভালো করে সেট হয়ে যায়। তাই জন্য এইভাবে ট্যাপ করে নিতে হবে। এরপরে একটা ঝাঁঝরি রেখেছি গরম জলের ওপরে, আর এর ওপরে দিয়ে দিয়েছি ঢেলে রাখা যে ব্যাটারটা তৈরি করলাম সেটা। ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়। এইভাবে একটা কাঁটা চামচ বা ছুরি দিয়ে দেখে নেবেন যে সেদ্ধ হয়েছে কি না। আধ ঘন্টার মধ্যে মোটামুটি হয়ে যাবে। তারপরে কেটে এইভাবে টুকরো টুকরো পিস করে নিতে হবে। যেরকম আপনারা চান সেরকম পিস করতে পারেন। যদি মনে করেন যে এটাকে চৌকো পিস করবেন চৌকো, যদি মনে করেন যে এখান থেকে গোল গোল পিস তৈরি করে নেবেন সেটাও করতে পারেন। তবে এইভাবে চৌকো পিস করলে কিন্তু ধোকলার মতন খেতে হবে। ভালো করে কড়া করে সর্ষের তেলে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা শুকনো কিন্তু আপনারা তুলেও রেখে দিতে পারেন ফ্রিজে 1 মাসের জন্য, সেটা কিন্তু আপনারা বারবার ইউজ করতে পারেন। এইভাবে গ্রেভি তৈরি করতে পারেন। গ্রেভির জন্য দিয়ে দিয়েছি সাদা গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এরপরে দেওয়া হয়েছে সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু সরু সরু করে কুচবেন যাতে গ্রেভিটা খুব সুন্দরভাবে কাইকাই হয়ে যায়। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি টুকরো করে রাখা আলু, যদি আপনারা মনে করেন যে এটা আলু দিয়ে খাবেন তাহলে আলু দিয়ে তৈরি করতে পারেন, আর যদি শুধুই গ্রেভি তৈরি করতে পারেন তাহলে আলুটাকে স্কিপ করতে পারেন। এরপরে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আলুটা যতক্ষণ না একটু ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ ওয়েট করবেন। তারপরে এর মধ্যে জল দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন এবং যতক্ষণ না আলুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে নাড়িয়ে যেতে হবে। তারপরে যখন একটা গ্রেভি গ্রেভি হয়ে আসবে, তেল ছেড়ে দেবে, তখন গ্যাসের ফ্লেমটা হালকা করে দিয়ে এর মধ্যে ফ্রেশ ক্রিম অ্যাড করে দেবেন। ফ্রেশ ক্রিম না থাকলে অল্প একটু টক দই, তার মধ্যে একটু চিনি দিয়ে ভালো করে ফেটিয়েও কিন্তু দিলে প্রায় একই রকম টেস্ট পাবেন। এরপর যখন ফুটে উঠবে তখন এর মধ্যে গরম জল দিয়ে, গরম জলটা ফুটে উঠলে সমস্ত ধোকলাগুলো এর মধ্যে ছেড়ে দিতে হবে। ধোকলাগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করবেন না, এইভাবে কড়াই বা ফ্রাইং প্যানটাকে একটু ঝাঁকিয়ে নেবেন এবং ওপর থেকে ধনে পাতা আর যেটা আমি অলওয়েজ ইউজ করি সানরাইজের শাহি গরম মশলা, সেটা অল্প একটু দিয়ে ব্যাস নামিয়ে নেবেন। কেমন হয়েছে আমাকে কিন্তু বলবেন। তবে recipe টা যেহেতু অন্যের কাছ থেকে, তাই সেই ক্রেডিটটা কিন্তু আমাকে তাদের কাছে দিতেই হবে। আপনারাও কিন্তু জানাতে একবারে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনটি মনে করে প্রেস করে দেবেন। Bye bye.